বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে এই ভাইয়ের একটা জমি বিক্রি হবে, তার সাথে কথা বলতেছিলাম। বাইশ শতাংশের একটা জমি বিক্রি হবে, খুবই কম দামে, আপনার ধারণার বাহিরে এই জমিটার দাম হবে। অতএব দামটা শোনার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কেননা ভিডিওতে বলা অনেক ধরনের ইনফরমেশন থাকবে। যদি আপনি টেনে টেনে দেখেন কিংবা আপনার মাঝখান থেকে মাঝখান থেকে দেখেন, তাহলে ভিডিওতে বলা জমির সম্পর্কে ইনফরমেশন জানতে পারবেন না। এই হচ্ছে জমিটা, মেন রোড থেকে শুরু করে সেই যে কলা গাছগুলো দেখছেন না, কলা গাছ পর্যন্ত জমির ম্যাপ। আর এই হচ্ছে মেন রোডের সাথে জমির মুখটা। সামনে একটু পানি জলবদ্ধতভাবে পড়ে আছে, এটা কোনো খাল না, এটা আপনার বৃষ্টির কারণে এখন একটু পানি দেখা যাচ্ছে। এই হচ্ছে জমিটা, বাইশ শতাংশের একটি অসাধারণ সুন্দর একটা জমি, মেন রোড থেকে শুরু করে। এই হচ্ছে মেন রোডটা, আর ওনারই জমি, বাইশ শতাংশ জমি বিক্রি হবে। আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা দেখুন, তাহলে ভিডিওতে বলা সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। যারা এতদিন কম দামে জমি চাচ্ছিলেন এবং ভালো জমি চাচ্ছিলেন, নির্ভেজাল নিষ্কণ্টক জমি চাচ্ছিলেন, তারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে দেয় জমিটা খুবই কম দামে ছেড়ে দেবে। এই হচ্ছে মেইন রোড, এখান থেকে প্রতিনিয়ত আপনার অটো, তারপর বিভিন্ন ধরনের গাড়ি যাতায়াত করে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে জমির লোকেশন। স্বাভাবিকভাবে এই ধরনের মেন রোডের সাথে জমি কেউ বিক্রি করে না, হয়তো আপনারা ভাবতে পারেন এত সুন্দর জমি মালিক কেন বিক্রি করবে। মেইন সমস্যা হচ্ছে মানি, টাকাই হচ্ছে মেন প্রধান সমস্যা। কারণ টাকার জন্য মানুষ ভালো জমি আসলে বিক্রি করে দেয়, আবার টাকা দিয়ে মানুষ ভালো জমি কিনে রাখে। অতএব আপনি যদি একটা সিকিউর একটা ফিউচার চান, তাহলে অবশ্যই জমিতে ইনভেস্ট করবেন, তবে সেই জমিটা যেন ভালো নিষ্কণ্টক নির্ভেজাল জমি হতে হয়। কারণ সব জমিতেই আপনি ইনভেস্ট করলে আপনার রিটার্ন ভালো আসবে না। আজকে যদি আপনি বাইশ শতাংশ জমিটা রেখে দিতে পারেন, ভবিষ্যতে আপনার এই জমি থেকে ব্যাংকে টাকা রেখে আপনি যে পরিমাণ মুনাফা উপার্জন করবেন, তার থেকে তিন গুণ মুনাফা আপনার এই জমিতে দেবে। কেননা জমিটা হলো মেন রোডের সাথে। আপনি যদি এখান থেকে একটু বাউন্ডারি দিয়ে জাস্ট কয়েকটা দোকান করে দেন, মার্কেট পজিশনের খুব ভালো এখানে চলবে। আপনারা বাইশ শতাংশ জমি মোটামুটি বড় জমি, এখানে যদিও ভাড়া চলে না, বাট এখানে মোটামুটি মানে থাকার খুব বেস্ট উপযোগী জমিটা। যেহেতু আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আমি আপনাদেরকে দামটা বলে দিই। মালিকের চাওয়া এই জমির দামটা মাত্র আটত্রিশ হাজার টাকা শতাংশ। এটা নোয়াখালী কবিরপুরে পড়েছে। যারা এই জমিটা নিতে চান, ডিসক্রিপশনে মালিকের নাম্বার দিয়ে রাখবো, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে জমিটা নিতে পারবেন। আটত্রিশ হাজার টাকা প্রতি শতাংশ, তারপর আলোচনা থাকবে। আপনারা চাইলে মালিকের সাথে বসে একটা আলোচনা করে একটা নিতে পারবেন, কারণ আপনাদেরকে একটু সম্মানই করা হবে, তবে ততটা না, কিছুটা সম্মানই করা হবে। কারণ এই ধরনের মেন রোডের সাথে জমি সচরাচর পাওয়া যায় না, আর যেহেতু উনি বিক্রি করবেন, ওনার টাকার খুব দরকার।
টাকার ক্রাইসিসের কারণে জমিটা বিক্রি করে দেবে কম দামে। অতএব যারা নিতে চান ডেসক্রিপশনে মালিকের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা মালিকের সাথে কন্ট্যাক্ট করে এই জমিটা নেবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দয়া করে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আপনারা কোথায় জমি বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানে ভিডিও চান। আমরা আপনাদের রেকমেন্ড অনুযায়ী অবশ্যই ভিডিও দিব। যারা শেষ পর্যন্ত দেখেছিলেন।